আর বাড়িতে খাওয়া দাওয়া হয়, তাছাড়া এমনি বাড়িতে খাওয়া দাওয়া হয়। বাঙালিদের যেমন অনুষ্ঠান হয়, অনুষ্ঠান করেও খাওয়া, আর অনুষ্ঠান না হলেও বাড়িতে বিভিন্ন ধরনের খাবার হয়। কই মাছ হলো, ইলিশ মাছ হলো, বা বিভিন্ন ধরনের মিষ্টি হলো, মাংস হলো।
আজকের দিনে কি গানের আড্ডা চলে বাড়িতে?
সারাক্ষণ তো 24 আওয়ার্স হচ্ছে গান নিয়ে, এবং সেটা সারা বছর নিয়ে। এবারে সেই সব দিনগুলোতে আমি অন্য একটু গান শুনি, যে গানগুলো সারা বছর শুনিনি সেই সব গানগুলো শুনি।
যেরকম সেই গানগুলোর মধ্যে যদি একটা গান তুমি এখন গেয়ে শোনাও।
নিশ্চয়ই শেষের দিকে চেষ্টা করছি গাওয়ার কথা।
একদম, তাহলে আরেকটা গান শোনাও।
আর একটা আমি এটাও যেহেতু আজ কালী পুজো চলছে এবং শ্যামা মাকে নিয়ে আর একটা গান, এই গানটা খুব প্রচলিত একটা শ্যামা সঙ্গীত এবং খুব জনপ্রিয়, কিন্তু এই গানের একটা কথার সাথে আমি সহমত পোষণ করি না, সেটা হলো যে পৃথিবী পৃথিবী আমাদের কিছু দিল না, এটা আমি সহমত পোষণ করি না, কিন্তু বাকি লেখাটা আমি খুবই ভালো লাগে আমার এবং খুব প্রিয় এবং জনপ্রিয় একটা গান। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
খুব সুন্দর, খুব সুন্দর তমোঘ্ন দা, যার গলায় আমরা মূলত এই গানটা শুনে বড় হয়েছি একেবারে ছোটবেলা থেকে।
এই গানের
আর কালী পুজো আসলে আমরা মূলত এই গানটা শুনেই থাকি।
একদমই তাই।
তোমার কি পছন্দের গীতিকার তিনি?
নিশ্চয়ই সবারই পছন্দের। তবে একটা কথা বলি, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, এই ঘটনাটা আমি বিশ্বাস করি না, কারণ এই পৃথিবী আমাদের ভরিয়ে ভরিয়ে দিয়েছে এবং কি দিয়েছে সেটার লিস্ট গুণে শেষ করা যাবে না। কিন্তু আমরা মানুষ হিসেবে পৃথিবীকে কিছুই রিটার্ন দিতে পারছি না। আর সেই কারণেই নাসা থেকেও বলছে যে কয়েক বছরের মধ্যে বিশ্বের বড় বড় বৃহত্তম দেশগুলো জলের তলায় চলে যাবে, এবং এর একটা কারণই হচ্ছে আমরা।